আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah World Technology পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে এখন একটা টিভি আসছে, Sony K D sixty five X eighty five G মডেলের। টিভিটার ডিসপ্লে ভাঙা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই ভাঙা ডিসপ্লেটা রিপেয়ার করে কাস্টমারকে পৌঁছে দেবো। ব্যাকপার্ট এখন খুলতেছি আমরা। টিভির ব্যাকপার্ট খুলে আমরা ইনশাল্লাহ ভালোভাবে রিপেয়ার করে টিভিটা কাস্টমারের কাছে পৌঁছে দেব। ব্যাকপার্ট খোলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ব্যাকপার্টে চাপ লেগে যেন আপনার ব্যাকপার্টের কোনো অংশ ভেঙে না যায় বা কোনো একটা পার্টস যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের অংশ। আপনারাও আমাদের কাছে আপনার শখের টিভিটি পাঠাতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচশো উনিশ ধানমন্ডি এক, ধানমন্ডি, ঢাকা। সহজ লোকেশন হচ্ছে ধানমন্ডি একের বেল টাওয়ারের পাশের বিল্ডিং এ আমাদের, এখানে আমাদের সার্ভিস সেন্টার অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই অ্যাড্রেসে আপনার টিভি পাঠাতে পারেন। আমরা আপনার টিভি চেক আপ করে কি সমস্যা আপনাদেরকে জানিয়ে দেব এবং কত টাকা খরচ হবে সেটাও জানিয়ে দেব। এই হচ্ছে ব্যাকলাইটের অবস্থা। ব্যাকলাইট একটু সমস্যা আছে, একটু কালি পড়ে গেছে ব্যাকলাইটে। ব্যাকলাইট পরিষ্কার করেই ইনশাল্লাহ কাস্টমারের কাছে পৌঁছে দেব। এখন এই ব্যাকলাইট পরিষ্কার করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। যারা ঢাকার মধ্যে আছেন আপনারাও আপনার টিভিটিকে আমাদের দ্বারা রিপেয়ার করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারাও আপনাদের টিভি নিয়ে আমাদের ঠিকানা আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, বা যদি আপনারা হোম সার্ভিস চান সেক্ষেত্রেও দেওয়া পসিবল, তবে এক্সট্রা চার্জ এই ক্ষেত্রে অ্যাড হবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে কোন প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে সেটাও আপনারা দেখতে পারেন। আমাদের ব্যাকলাইট পরিষ্কারের কাজ শেষ পর্যায়ে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকলাইটটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে।
আমরা আপনাকে অবশ্যই সাজেস্ট করব একজন দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে আপনার টিভিটিকে রিপেয়ার করতে নিয়ে যাবেন, কারণ সে যদি দক্ষ এবং অভিজ্ঞ না হয় তাহলে আপনাকে আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি দিতে পারবে না। অনেক সময় এমন হতে পারে যে আপনার ভালো টিভিটা আরো সে নষ্ট করে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা প্রায় বিশ বছর যাবত আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে আসছি। বাংলাদেশের সকল প্রান্ত থেকে আমাদের কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে, বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছেন তারা ফিজিক্যালি এসে ইনশাল্লাহ আপনারা সার্ভিসটি নিতে পারেন। আমাদের ব্যাকলাইট লাগানোর কাজ শেষ এবং পরিষ্কারের কাজও শেষ। এখন এটা বর্ডারলেস হওয়ার কারণে বর্ডারটা লাগিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের লজিস্টিক। এখানে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টগুলো আমাদের কাছে পাঠিয়ে থাকেন বা নিয়ে আসেন, এখানে স্টোর করে রাখা হয়। এখান থেকে নিয়ে আমরা ধাপে ধাপে সিরিয়াল অনুযায়ী আপনাদের টিভিটি রিপেয়ার করে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। এখানে আমাদের ডিসপ্লে গুলোও রাখা থাকে খুব সুন্দর করে তাকে তাকে সাজানো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। নতুন ডিসপ্লেটি নেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা ডিসপ্লেটি লাগিয়ে এবং চেক আপ করে পিকচার কোয়ালিটি এবং রেজুলেশন ঠিক আছে কিনা এটা চেক করে তবে আমরা কাস্টমারকে টিভিটা ডেলিভারি করব। ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন ডিসপ্লে কিভাবে লাগানো হচ্ছে। ডিসপ্লেটি অথেন্টিক এবং নতুন কিনা এটা বোঝার জন্য অবশ্যই ডিসপ্লেতে এরকম একটা পলি লাগানো থাকবে। এরকম যদি পলি লাগানো না দেখেন আপনাদের ডিসপ্লেতে, তবে সেই ডিসপ্লেটা হতে পারে ব্যবহৃত, হতে পারে নকল। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডিসপ্লে লাগানোর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন। সবচেয়ে ভালো হয় যদি নিজে দাঁড়িয়ে থেকে আপনার টিভিটা সার্ভিস করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো হয়। হয়তো আপনার কিছু সময় ব্যয় হবে, সময় ব্যয় হলেও এটা আপনার প্রোডাক্টের জন্য ভালো, আপনার টাকার একটা স্যাটিসফ্যাকশন আছে অবশ্যই। সেই স্যাটিসফ্যাকশন পেতে হলে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। দেখুন ভিউয়ার্স, আপনার যে টিভিটা, সেই টিভিটার মডেলের সাথে আমাদের ডিসপ্লে মডেলটা মিলছে কিনা সেটাও অবশ্যই আপনারা চেক করে নেবেন, কারণ অনেকেই আছে যারা আপনাকে ভুলভাল একটি ডিসপ্লে লাগিয়ে দিয়ে থাকবে। ভুলভাল ডিসপ্লে লাগিয়ে দিয়ে আপনার সাথে প্রতারণা করবে। আপনি কিছুদিন পরে হয়তোবা দেখবেন যে আপনার ডিসপ্লেটা চলে গেছে বা ডিসপ্লেতে পিকচার ঠিকভাবে আসতেছে না, এরকম বিভিন্ন জটিলতায় তখন আপনি আপনি ভুগবেন। সেক্ষেত্রে আমরা অবশ্যই সাজেস্ট করব আপনার টিভিটিকে একটা ভালো সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতে। আমরা ইনশাল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি দিতে পারবো।
এই হচ্ছে ডিসপ্লে লাগানোর পরবর্তী অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লেটি চলে আসছে অ্যাজ it is, একদম আগেরই মতো। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এইভাবে ভালোভাবে এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস করিয়ে দিয়ে থাকবো। ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ আপনারা কল এবং মেসেজ করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও আপনি মেসেজ করতে পারেন। আমাদের ওয়েবসাইটেও আপনি দেখতে পারেন ঘুরে আমাদের কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।